ছেলে তো দেখে না আপনারে, আপনার ছেলে তো আপনাকে দেখে না, এই সে মেয়ের কাছে থাকেন এই জন্য।
এমনি দেখে যায়।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছে কোনো রকম, আল্লাহ আল্লাহ নাকছে কোনো রকম।
আল্লাহ কোনো রকম রাখছে। তো কি করছেন, কি করেন?
হ্যাঁ আটে
হাঁটেন মানে সাহায্য নেন নাকি
পয়সা উঠে
পয়সা ওঠান? এদিকে বসে নেন, এদিকে বসেন। আজকে টাকা পয়সা পাইছেন কিছু?
না
পান নাই? বেরিয়েছেন কখন?
খালি আট পারি না, এইখানে আট কত আছে, এখানে আমার বাড়ি যাবো।
বেরিয়েছেন কখন? বেরিয়েছেন কখন?
হ্যাঁ না
মানে বাসায় থেকে বেরিয়েছেন কখন হাঁটতে?
আল্লাহ তো কামাইতে বরকত
আমার কথা শুনতে পান আপনি? আমি আপনার কথা বলি শুনতে পান? বললাম বাসায় থেকে কখন বেরিয়েছেন?
বাসা ও যে মোল্লা বাড়ি,
ও কানে কম শোনে, একটু কানে একটু কম হয়েছে।
আপনি তো কানে
ছেলে মেয়ে আছে আপনার?
একটা ছেলে
একটা ছেলে ভাত দেয় না, তো চাচাই নাই?
না কাছে না, আর হেরা গেছে দশ বছর।
কই চাচা নাই? দশ বছর। তো এখন খান কিভাবে? তো এইভাবে হাঁটতে পারেন?
হাঁটতে তো পারি না,
বয়স তো অনেক হয়ে গেছে গা,
মানে এই যে এই দিকে তো
ব্যথা করে। তো ওষুধ খান?
আর কত মধ্যে সৃষ্টি হয়ে রেখেছি
গ্রামের বাড়ি কই আপনার?
তাই জন্যই তো খালি লাগালাম।
বললাম গ্রামের বাড়ি কোথায়?
বাড়ি ফরিদপুর
ফরিদপুর। ওখানে কেউ নাই?
ওখানে একটা ভাই আছে,
তো এখানে একা থাকার চাইতে
এখানে মায়ের কাছ থেকে
মাইয়া আছে? ও কয়জন মেয়ে আপনার?
মায়ের এক মাই এক
তো মেয়ের কাছ থাকার চাইতে পোলার কাছ থাকা ভালো না?
মায়ের টানে যত দূর হাতে দেখি ভরসা
মেয়ে তো দেখা যায় শ্বশুর বাড়ি থাকে, তো মেয়ে শ্বশুর বাড়ি থাকা কি ভালো?
মেয়েরা না না খাওয়া না দেখা বলতে এটা নাইন খাওয়া না
মানে মেয়ে রাইন্দা খাওয়ায়, কাপড় ধুয়া দেয়,
কারণ সন্ধান দেশে দেখাই না আর কথা
ছেলে দেখে না? ছেলে তো দেখে না আপনারে, আপনার ছেলে তো আপনাকে দেখে না, এই সে মেয়ের কাছে থাকেন এই জন্য।
এমনি দেখে যায়।
তো টাকা পয়সা কিছু পাইছেন আজকে আপনি?
গোসাইছিলাম এই যে মেয়ের ভাত রয়েছিল তা নিয়ে গেছে।
না আজকে যে বের হইছেন কোনো টাকা পয়সা পাইছেন?
তা ওই যে সেই মেয়ের চেষ্টা হচ্ছে এই হাসপাতালে।
হ্যালো, এই টাকাটা রাখেন।
আল্লাহ তোকে কামাইতে বরকত।
বাইসে থাক, আল্লাহ তো ঘর বন্ধ দেয়। আর কি করবো?
আচ্ছা, তা আসি খালা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।